বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আওফু বিআহদি ওয়া আওফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, এবং তোমরা আমার অঙ্গীকার পূর্ণ করো, তাহলে আমি তোমাদের অঙ্গীকার পূর্ণ করব। আর কেবল আমাকেই ভয় করো। وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون। আর তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী স্বরূপ আমি যা নাজিল করেছি তার প্রতি তোমরা ঈমান আনো এবং তোমরা তা প্রথম অস্বীকারী হইও না। আর তোমরা আমার আয়াতসমূহ সামান্য মূল্যে বিক্রি করো না এবং কেবল আমাকেই ভয় করো। ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون। আর তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে বুঝে সত্যকে গোপন করো না। وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين। আর তোমরা সলাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون। তোমরা কি মানুষকে ভালো কাজের আদেশ দিচ্ছ আর নিজদেরকে ভুলে যাচ্ছ, অথচ তোমরা কিতাব তিলাওয়াত করো, তোমরা কি বোঝো না? واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين। আর তোমরা ধৈর্য ও সলাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই তা বিনয়ী ছাড়া অন্যদের উপর কঠিন। الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون। যারা বিশ্বাস করে যে তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে এবং তারা তাঁর দিকে ফিরে যাবে।